দেখতে দেখতে বছরের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। একটা সময় থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকতো, কিন্তু আজকাল প্রচণ্ড খারাপ লাগে। মৃত্যুর ভয়টা মাথায় ঝেঁকে বসেছে। একটা বছর শেষ হওয়া মানে, একটা জন্মদিন শেষ হয়ে নতুন একটা জন্মদিন আসা মানে জীবন থেকে আরও একটা বছর হারিয়ে যাওয়া, ক্রমশই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। দেখতে দেখতে আমার ছেলেটাও পনেরো মাসে পা দিয়ে দিয়েছে। অনেক দিন তোমাদের সাথে কোনো গল্প করা হয় না। আমার ছেলেটা খুব সুন্দর করে মা ডাক শিখেছে, এই গল্পটাও তোমাদের বলা হয়নি। কেমন যাচ্ছে লীলাবতীর জীবন সেসবও তোমাদের সাথে এখন আর বলা হয়ে ওঠে না। আমি যে আর আগের মতো নেই, আমি যে আর আগের মতো একা লীলাবতী নেই। ব্যস্ততা, সংসার, ছোট্ট আরিয়ান সব কিছু সামলে সময় করে উঠতে পারি না।
বলো মা। <laughs> আবার বলো মা।
আরিয়ান খুব সুন্দর করে মা বলে ডাকে।
আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
শীতের আর আগমনের আগেই আমি আমার ছাদে খুব সুন্দর একটা বাগান করেছি।
মা।
সেই বাগানের সবজি খুব ভালো লাগে, নিজের গাছ থেকে সবজি তুলে নানা পদের রান্না করতে। শীতের সময় পিঠে পুলি খাবো না, সেই সাথে বাঙালিয়ানা কি মানায় বলো? আরিয়ানকে নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে ঢাকায়। এটাই ছিল আমাদের প্রথম লং জার্নি। ছেলের সাথে একসাথে স্বাধীনতা দিবস পালন করব, বিজয় দিবস পালন করেছি, মাতৃভাষা দিবসও পালন করব। আগে নিজের জন্য কোনো কিছুই করতাম না তেমন আয়োজন করে, কিন্তু এখন ছেলের জন্য সব কিছু করতে হয়, করতে চাই আমি আসলে। ছেলেকে নিয়ে ঘুরলাম, ওর উচ্ছ্বাস দেখলাম, বরের জন্য কেনাকাটা, বরের অনুষ্ঠান, সব কিছু দেখে একসাথে ঘুরে ফিরে বাড়ি ফিরে এসেছি। ভেবেছি ছোট বাচ্চাটাকে নিয়ে আর কোথাও ভাবে যাব না। ও অ্যাডজাস্ট করতে পারলেও সব কিছু কেমন যেন একটা গুলিয়ে ফেলে, খুব ছোট তো। সংসার কাটছে, এই যাচ্ছে জীবন। জীবন এভাবেই যায়, জীবন এভাবেই যাবে, কখনো কারো জন্য কোনো কিছুই থেমে থাকবে না। জীবন জীবনের নিয়মে এগিয়ে যাবে। মাঝে মাঝে হোঁচট খাই, মাঝে মাঝে উঠে দাঁড়াই, আবার মাঝে মাঝে হোঁচট খাই। এভাবেই জীবন, এভাবে একটা সময় জীবন শেষ হয়ে যাবে। সত্যি কথা বলতে এখন আর আগের মতো কোনো কিছু ওইভাবে টানে না।
একটা সময় যারা অনেক ভালোবাসতো, এখন তাদের কাছে ভালোবাসা পাওয়ারও কিছু নেই, ভালোবাসা দেওয়ারও কিছু নেই। মনে হয় যেমন আছি, যেভাবে আছি সেভাবেই থাকি। রাত বাড়ুক, হাজার বছরের পুরনো রাত, পুরনো কথা, সব কিছু বাড়ুক, নিজের মতোই থাকি। সব কিছু থেকে একা, একটু দূরে, নিজের মতো করে। এই মানব সঙ্গ যত এড়িয়ে চলা যায় ততই জীবনে শান্তি। এটাই আমার উপলব্ধি দিন শেষে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা। বছরের শেষ দিনগুলো অনেক ভালো কাটুক সবার।